প্রিয় দর্শক, জাকির সেকেন্ড ভাই বোনেরা, দেশে এবং বিদেশ থেকে যারা ভিডিও দেখতেছেন সকলকে জানাই আমার শাইখ মুর্শিদের পক্ষ থেকে, তালিম ইসলাম বিশ্বাস পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, তালিম ইসলাম বিশ্বাস পটলের ময়দানে বাঁশের খুঁটি গাড়া শেষ। এখন আপনার ওই যে কারেন্টের কাজ করতেছেন আমার ভাইরা, এরা হলো আমার শাইখ মুর্শিদের সৈনিক। বিদ্যুতের লোক আছে এবং পানির গ্রুপ আছে এবং বাগানে বাগানে অনেক গ্রুপ আছে। সব গ্রুপই এক হয়ে এই বিশ্বতমা পটলের ময়দানে কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কারেন্টের তার উপর দিয়ে টানতেছেন। আপনাদের কাছ থেকে দোয়া চাই এই বিশ্বতমা পটলের ময়দানে যারা কাজ করতেছেন এবং করছে, কিছু লোক করে চলে গিয়েছে, আবার কিছু লোক আছে, সকলের জন্য আপনারা মেহরবানি করে দোয়া করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমার নাম মোহাম্মদ মির্জা সরোয়ার হোসেন, আমি নগণ্য মানুষ, অনেকদিন ধরে গজল গাই না। আপনাদেরকে আমি একটি গজল উপহার দিতে চাই। এটা গজল, অনেকে গান বলে, এটা গানের নিয়তে আমি বলি না। এটা হলো এই বিশ্বস্তমা প্রেমের বিশ্বস্তমা, বিশ্বস্তমা জাতির নির্মিত বিশ্বতমা ডাক দিয়েছে। যারা লক্ষ লক্ষ মানুষ আমার শাইখ মুর্শিদের সাথে লাগে রয়েছে, তাদের অন্তরে প্রেম আছে। এই যে প্রেম ভালোবাসা দিয়ে দেখেন, এই যে আমার শাইখ মুর্শিদের সৈনিকেরা দেখেন এই যে কারেন্টের কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আপনাদের একটি গজল উপহার দিতে চাই, মেহরবানি করে আমার পাশে থাকবেন এবং দোয়া করবেন। ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরে কি নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। মনের আরে কি নাম আয়না যদি হয়, মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। প্রিয় দর্শক, তালিম ইসলাম বিশেষ তোমার এই যে বললাম যে কারেন্টের কাজ করতেছেন আলহামদুলিল্লাহ। আমার শ্রদ্ধেয় সম্মান এক ভাই, আমার শাইখ মুর্শিদ সৈনিক, অনেক উপর লেভেল মানুষ, তারা বিশেষ পটলের ময়দানে কাজ করতেছেন। ভাই, আপনার নামটা একটু বলুন, একটু পরিচয়টা নেই।
মোহাম্মদ মিজানুর রহমান,
মোহাম্মদ মিজানুর রহমান ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দেশের বাড়ি?
ঢাকা দোহার।
ঢাকা দোহার। প্রিয় দর্শক, জাকির সাহেব ভাই বোনেরা, কারেন্টের কাজ করতেছে আমাদের মিজান ভাই। ভাইটার জন্য খাস করে দোয়া করবেন, আপনাদের কাছ থেকে দোয়া চাই।
নয়নের নীরেও ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পাহি কেউ বাহারায়, কেউ বাহারায়। নয়নের নীরেও ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পাহি কেউ বাহারায়, কেউ বাহারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না। মজনু ভাই, প্রেমের কি নাম দিব বলো না। মনের আরে কি নাম আয়না যদি হয়, মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সে তো বড় অসহায়, বড় অসহায়। ভালোবেসে কেউ যদি দূরে সরে যায়, শিমুল হাসান বলে সেই বড় অসহায়, বড় অসহায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। মনের আরে কি নাম আয়না যদি হয়, মনের আরে কি নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না। আমি প্রেমের কি নাম দিব বলো না।